আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আজকে ফাইনালি আপনাদের জন্য আমি গরুর হাটে চলে আসলাম। এটা হচ্ছে কমলাপুর গোপীবাগ গরুর হাট। তো হাটের কাজ কাম চলতেছে, ডেকোরেশন গেট ফুট সাজানো হয়েছে, এখনো হাট শুরু হয় নাই। অলরেডি বিভিন্ন জায়গাতে গরু চলে আসছে, তার জন্য আমি আপনাদের এখানে আসলাম গরু দেখানোর জন্য যে আসলে সব রকমের গরু আছে, যেহেতু দেশি গরু আর সামনে যেহেতু কুরবানি চলে আসছে। তো এই হচ্ছে গরু দেখতে পারতেছেন, এখানে ছোট বড় সব রকমের গরুই আছে। আপনারা হাটে আসলে ইনশাল্লাহ ছোট বড় গরু সব রকমের পেয়ে যাবেন। তো এখানে গরুগুলা মাশাল্লাহ দেখতে খুবই ভালো, অনেক বড় সাইজ, অনেক ছোট সাইজ, সব রকমের গরুই আসছে হাটে, আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আমি যখন এক ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই গরুর দামটা কত, বা ওই ভাই একটু বিরক্ত হয়ে গেল যে ভাই দেখেন এখন তো সামনে কুরবানি ঈদ, আপনারা জানেন, আপনারা ব্লগ করতেছেন, তো আসলে হাটে সবাই আসে, ছোট বড় বাচ্চা বড় মানুষ সবাই হাটে কম বেশ আসে, অনেক ধরনের মানুষ, কিন্তু এসে আসলে দেখা গেছে গরু একটু হয়রানি করে। তো বললাম এটা হয়রানি বললে ভাই আপনি এটা আসলে মানুষ একটু মাইন্ড করবো, হয়রানি না। আসলে দেখেন সবাই গরু কুরবানি ঈদ সামনে আসছে, তো ছোট বড় সবাই আসবো, গরু দেখবে, দাম দর জিজ্ঞেস করবে, এটাই স্বাভাবিক। যার ভালো লাগবে সে কিনে নিয়ে যাবে দাম দর করে, হ্যাঁ। আর এটা যেহেতু কুরবানির ঈদ, তো উনি বলতেছে ভাই আমি তো সেটার কোনো বলি নাই, ওনার সাথে তর্কাতর্কি করছি। তো উনি বললো ভাই আমি বলছি কোন বিষয়ে জানেন, আমি গ্রামতে আমি গরুটা নিয়ে আসছি ঢাকা, কারণ গরুটা অনেক কষ্ট করে আসছে, একটু গরুর রেস্টের ব্যাপার স্যাপার আছে। সবাই খেলে এসে বললে ভাই গরুটা দাঁড় করান, গরুর দাম কত কত, কিন্তু দাম জিজ্ঞেস করে কেউ তো ভাই নেয় না। আমি এটাও অনুভব করছি। আচ্ছা যাক, তার কথা ঠিক আছে, আমার কথা ঠিক আছে, তো আমার কথা কোনো ভুল ত্রুটি আপনারা দেখলে আপনারা ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো সামনে যেহেতু কুরবানি ঈদ আপনারা জানেন, তো এখানে গরুর হাট অনেক মানুষজন আসছে, গরুর দামও টুকটাক এখানে অনেক ভাই অনেক বোনেরা গরুর দামও জিজ্ঞেস করতেছে। মাশাআল্লাহ গরু খুব দেখতে ভালো, সাদা কালো সাদা অনেক ধরনের গরুই আসছে। তো একটা জিনিস হচ্ছে যে আসলে এই কুরবানিতে আসলে ছোট বড় সব রকমের গরু আছে, আপনারা এখানে আসবেন, দাম দর করে মন মতো করে গরু নিতে পারবেন কুরবানির জন্য। তো এখানে অনেক ভাই অনেক বোন জিজ্ঞেস করতেছিল গরুর দাম কীরকম, বাজেট কি, কেমনে দাম দর। তো গরুর মোটামুটি দাম এখানে দুই লাখ আছে, আড়াই লাখ, এক লাখ সত্তর, এক লাখ পাঁচচল্লিশও গরু আছে, আবার সত্তর হাজারও গরু আছে এখানে হাটে, কমলাপুর গোপীবাগ হাটে আপনারা চলে আসবেন। তো আসলে এই হাটটা কিন্তু হচ্ছে কমলাপুর যে বিশ্ব রোড গোপীবাগ থেকে শুরু করে একবারে টিকাটুলি মধুমিতা হলটা আছে, এদিক দিয়ে পুরো একটা হাট বসে, হ্যাঁ। এই বাংলাদেশ ব্যাংকের পিছন দিয়ে হয়ে পুরো একটা গরুর হাট বসে। এখানে আসলে আপনারা ইনশাল্লাহ দাম দর করে গরু দেখে আপনারা নিতে পারবেন, গরু দাম দর করে আপনারা মন মতো গরু নিতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন। আজকে যেহেতু আমি আপনাদের জন্য গরুর একটা ভিডিও নিয়ে আসলাম এখানে, কারণ ভিডিও আপনাদের গরুর ভিডিও আপনাদের দেখানোর জন্য আমি গরুর হাটে চলে আসছি। তো গরুর হাটে আসার পরে অনেক ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো। অনেক দূরের থেকে তারা গরু নিয়ে আসছে।
তো গরু নিয়ে আসানোর পরে তারাও অনেক জানি করে গরু নিয়ে আসছে। তো দুটো টাকা আশায় যে দুটো টাকা যেন বেশি হয়। তো এই গরুটার দাম চাচ্ছিল উনি এক লাখ পঁয়তাল্লিশ হাজার। মোটামুটি দাম ঠিক আছে, যার ভালো লাগবে দাম দূরত করে আপনারা নিতে পারবেন, কারণ দাম ওদিক সেদিকে একটু হয়। আর ঈদের আগে যেহেতু ঈদ আসতে এখনও প্রায় বাকি আছে, তো একটু গরুর দাম বেশি হবে স্বাভাবিক এটাই। তো তারপরে দেখা গেছে ঈদের একদিন দুই দিন আগে গরুর দাম একটু কমে যায়, তো গতবার কমে গিয়েছিল। তো এই দুই হাজার চব্বিশে গরুর হাটে আপনাদের আমি ভিডিও দেখাই দিলাম। তো আমার চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য আমি গরুর হাটে চলে আসছি। এখানে এক ক্যামেরাম্যান ভাই আসছে, উনিও ব্লগ করার জন্য আসছে গরুর নিয়ন্ত্রণ। তো আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের জন্য আমি ভিডিও করতে আসছি গরুর হাটে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন, শরীরের দিকে খেয়াল রাখবেন। তো এই বলে আজকে বিদায়।